আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজ হচ্ছে চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ বুধবার, আর আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে। আপনারা দেখছেন দর্শক মাশাআল্লাহ গাভী বাছুর। তো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করি যে গাভী বাছুরগুলো কেমন দামে ক্রয় বিক্রয় করা হচ্ছে। চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। অন্যান্য জায়গায় নাকি একটু বাজার কম, কিন্তু আমাদের এখানে মোটামুটি ভালো চাহিদা। দেখা যাক কত চাচ্ছে, সেটা একটু জানানোর চেষ্টা করি। কাকা বয়স কেমন এটা? চার দাদা। কত চাচ্ছেন দাম? এক লাখ সত্তর। দর্শক এক লক্ষ সত্তর হাজার চাচ্ছেন। দেখেন মোটামুটি চার পাঁচ লিটার দুধ হবে হয়তো, চার লিটার। এক লাখ সত্তর চাচ্ছেন, দাম দর করে নিতে পারবেন। আমরা সোনাইচন্ডী হাটের এক গাভী বাছুরের পট্টিতে রয়েছি। এই পাশে আরো একটি গাভী বাছুর, দেশাল টাইপের। ভাই বয়স পুরা নাকি? কত চাচ্ছেন? আ একশো ষাট। মার্শাল্লাহ, ষাঁড় বাচ্চা, এক লক্ষ ষাট হাজার চাচ্ছেন। কত বলছে ভাই দাম? পঁচিশ বলছে। আ আচ্ছা, কে বলি আসছেন? মার্শাল্লাহ দর্শক আপনারা দেখছেন গাভী বাছুরগুলো এক লক্ষ পঁচিশ দাম বলছে। তো দেখি আমরা একটু ঘুরে ঘুরে আপনাদের গাভী বাছুরগুলো দেখাই। আসলে কোয়ালিটি গাভী বাছুর এখনো চোখে পড়ে নাই, ষাঁড় বাচ্চাওয়ালা। কত ভাই এটা? আ আলমগীর ভাইয়ের পঁয়ত্রিশ। কত বলছে ভাই? বিশ ভাঙ্গা, পনেরো ষোলো বিশ ভাঙ্গে দর্শক দাম পাইছেন। তো আমরা দেখি আসলে সোনাইচন্ডী হাটটা হয়েছে কি দর্শক, আমরা ভিডিও করে করে এখন বাইরের থেকে এত পরিমাণের কাস্টমার আসে যে আসলে কেনাকাটাই মুশকিল। গাভীটা কিন্তু সুন্দর আছে। কয় লিটার দুধ হয় ভাই? দুধ কয় লিটার হয়? ছয় লিটার। বয়স? বয়স ছয় দাঁত, বকনা বাচ্চা। বাচ্চার কোয়ালিটিটা একটু ইয়ে হয়েছে। গাভী বাছুর কিন্তু ভালো। কত চাচ্ছেন দাদা? এক লাখ তিরিশ হাজার। এক লক্ষ তিরিশ হাজার দেখেন চাচ্ছেন। দাম বলছে শুরুর দিকে কত? পাঁচ দশ। এক লক্ষ এক লক্ষ পাঁচ দশ দর্শক দাম পাইছেন। তা আমরা ঘুরে ঘুরে আপনাদের আরো যে গাভী বাছুরগুলো রয়েছে একটু ঘুরে ঘুরে দেখাই, যাতে আইডিয়া করতে পারেন যে কেমন দামে বেচা কেনা হচ্ছে। আসলে আমাদেরও কেনাকাটার ব্যস্ততার মধ্যে। তো দর্শক আমরা দেখি গাভী বাছুরগুলো একটু দেখানোর চেষ্টা করি। লাল গাভী বাছুর আসলে আমদানি কম।
গাভী পাইলে ভালো বাচ্চা পাওয়া যায় না। তারপরে কিন্তু এই পাশে আমরা হলস্টেন ফ্রিজিয়ানও দেখবো পাশাপাশি। হুম,
ওর সাথে দিবাই তো।
হ্যাঁ, এই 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 বয়স পুরা গরুর দুধ কতটুকু আছে? বাপ রে বাপ, দশ কেজি একবারে। হ্যাঁ, আপনার এইটা একবারে ষোলো সতেরো কেজি। বাচ্চা কি বাচ্চা? কত চাচ্ছেন? দুই লাখ পঁচাত্তর হাজার। এত দাম দিয়ে বয়স পুরা গরু কেউ নিবে না। বয়স পুরা গেছে তো। কত কয় দাম? দুইশোর আশেপাশে, দুই লাখের আশেপাশে। দর্শক দেখেন দাম। আসলে আহ বয়স পুরা গরু আমাদের ওইরকম আইডিয়া নাই, যেগুলো মানে ফ্রেশ এইগুলোতে মোটামুটি একটু আইডিয়া করতে পারি আমরা, বা হিম্মত করতে পারি। চাচা এটার বাচ্চা কই? বাচ্চা বেটা বাচ্চা।
বাচ্চা বেটা বাচ্চা,
কত ভাই এটা?
দাম চাই তিনশো দাদা।
তিন লক্ষ। বয়স?
বয়স ছ দাঁত,
বয়স ছয় দাঁত, তিন লক্ষ চাচ্ছেন। কয় লিটার একবারে? একবারে পনেরো।
একবারে পনেরো,
কত বলছে দাম?
বিকালবেলা ছয় সাত।
কত বলছে?
দাম বলছে চল্লিশ, আড়াইশো।
মানে দুই লক্ষ চল্লিশ আড়াইশো এর মধ্যে। বডিতে মার্শাল্লাহ বড় বডির। এটা কি বেটা না বেটি বাচ্চা? বেটিয়া। বয়স কয় লিটার একবারে? একবারে কয় লিটার পাওয়া যাবে? দশ লিটার। কত চাচ্ছেন? দুই লাখ তিরিশ হাজার। মার্শাল্লাহ, দুই লক্ষ তিরিশ হাজার। আমরা বাচ্চাওয়ালা যে গরুগুলো এই পাশে দেখতেছি, আপনারা একটু দেখেন যাতে করে আইডিয়া করতে পারেন যে কেমন কোয়ালিটির গরুগুলো এখানে বেচা কিনা হচ্ছে। তবে অরিজিনালি দর্শক কোয়ালিটি যে গরুগুলো, এই গরুগুলো খামার থেকেই পাওয়া যায়। এটা মুন্ডি, মার্শাল্লাহ খুব কোয়ালিটির গরু, কিন্তু জানি না কতটুকু দুধ দেবে এটা। কার এটা ভাই? ভাই এটা বয়স কি? এটা ছয় দাঁত। গাভী তো মুন্ডি না? কয় লিটার দুধ দেয় ভাই? দুইবার আঠারো বিশ। হ্যাঁ, কত চাচ্ছেন? তিন লাখ বিশ। গরুটার আসলে যত্ন করতে পারে নাই, মানে ওর যে খাবারের মানে যে চাহিদা এইটা পুরাইতে পারে নাই। হ্যাঁ, কারণ দুইবারে আঠারো বিশ। হ্যাঁ, তবে এই গরুর থেকে মোটামুটি সকালে একবারেই আট লিটার নয় লিটার এরকম থাকবে, কিন্তু সমস্যা হলো কি বডিতে মানে নাই, কিছুই নাই। একটা গরু আমাদের এখানে সমস্যা হলো দুধের দাম একবারেই কম, যার কারণে সঠিকভাবে গরুকে খাবার দিতে পারে না। একটা গরুর যদি পনেরো লিটার দুধ হয়, পনেরো লিটার দুধ হইলে তো এই খাবার লাগে মোটামুটি পনেরো লিটারের বেশি টাকার খাবারই চলে যায়, ঠিক আছে। এই কারণে একটু আমাদের এখানে একটু সমস্যা গাভী গরুর, দুধের গাভী গরু নিয়ে। মার্শাল্লাহ এই গরুটা কিন্তু পছন্দনীয় গরু। গাভিন এটা না বাচ্চাওয়ালা ভাই? গাভিন না বাচ্চাওয়ালা? কই বাচ্চা? বয়স পুরা নাকি? বয়স পুরা? ইয়ে কয় একবারে এক টানে কত?
বারো তেরো চোদ্দ পাবে,
বারো তেরো চোদ্দ। দাম কত? দাম ভাই?
দুবেলায় বিশ, দাম তাহলে আড়াইশো।
দাম দাম আড়াইশো, চাইলে আড়াইশো। মার্শাল্লাহ ক্যাটাগরির গরু কিন্তু খুব সুন্দর। তো দেখি আমরা আপনাদের আর কি তথ্য দিতে পারি সেইগুলোই দেখাই। সোনাইচন্ডী হাটটা প্রতি বুধবারে একদিন করে বসে। আর এই হাটে আপনার চাইলে ফ্রিজিয়ান, হলস্টিয়ান এবং অন্যান্য কোয়ালিটির গরু দেখতে পারবেন। হ্যালো ভাই, কত হলো ভাই? কত হলো? তো দেখি আমরা আরো কি গরু দেখাইতে পারি। আসলে ভিডিও একটু এলোমেলো হয়ে গেল এবারে। লাল গরু মনে করছিলাম সবগুলোই ভিডিও করব, তো এখানে হলস্টেইন ফ্রিজিয়ান গুলো দেখা যাচ্ছে। দেখেন দর্শক, দেখে আইডিয়া করেন। এগুলো কিন্তু সবগুলোই প্রেগনেন্ট গরু। এই গরুটা জাতের গরু, কিন্তু দামের ব্যাপারে অনেক হাই, বডি তুলনায় এইটা খুবই ভালো মানে। হ্যালো মাসুদ ভাই, হ্যালো। তো দর্শক ধন্যবাদ সাথে থাকার জন্য। আশা করি কিছুটা হইলেও আনন্দ পাইছেন ভিডিওটা দেখে। আর ইনশাল্লাহ দেখা হবে আবারও নতুন কোনো আপডেট নিয়ে।